এখানে বসতবাড়ি নদীগর্ভে তলিয়ে যাচ্ছে। বালুর বস্তা ফেলে ভাঙন ঠেকানোর চেষ্টা করা হলেও তা যথেষ্ট নয়। এই এলাকায় নদী তীরবর্তী মানুষজন রাতারাতি তাদের ঘরবাড়ি হারানোর ঝুঁকিতে রয়েছে। এই লেঙ্গুটিয়াবাসী ভাঙন রোধে স্থানীয় বাঁধ, জিও ব্যাগ এবং সিসি ব্লক দিয়ে নদী ভাঙন রোধ করার জন্য সংশ্লিষ্ট সরকারের দায়িত্বে যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্যই এই বৃষ্টিতে ভিজে মানববন্ধন। লেঙ্গুটিয়াবাসী আশায় আছে যে বরাদ্দ হলে বা বাজেট পাশ হলে নদী ভাঙ্গনের কবল থেকে মুক্তি পাবে এই লেঙ্গুটিয়াবাসী। তবে দ্রুত পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। নদী ভাঙনের ফলে বহু মানুষ তাদের ভিটেমাটি হারাচ্ছে, যার ফলে পুনর্বাসনের প্রয়োজন দেখা দিয়েছে। এছাড়াও ভাঙনের কারণে শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, বাজার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাও হুমকির মুখে পড়েছে। বিশেষ করে মেহেন্দিগঞ্জ উপজেলা মেঘনা নদী সহ বেশ কয়েকটি নদীর ভাঙনে বেশি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানকার মানুষেরা নদী ভাঙনের আতঙ্কে দিন কাটাচ্ছে। জরুরি ভিত্তিতে নদী ভাঙন রোধে কার্যকরী পদক্ষেপ না নিলে এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা আরো কঠিন হয়ে পড়বে।
দাবি মোদের একটাই, নদী ভাঙ্গন রক্ষা চাই। দাবি মোদের একটাই, নদী ভাঙ্গন রক্ষা চাই। জি।
দর্শক, তাদের দাবি একটাই, তারা নদী ভাঙ্গন প্রতিরোধ চাচ্ছেন, সমাধান চাচ্ছেন। তাদের বাপ দাদার যে ঘর ভিটে তাদের রক্ষার জন্য স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান তারা রক্ষা চান। তাদের আপনারা দেখছেন সকাল সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে উপেক্ষা করে তারা আজকের এই মানববন্ধনে প্রায় 3 কিলোমিটার রাস্তা জুড়ে এই নদীর পাড়ে আমিরগঞ্জ থেকে একদম লেঙ্গুটিয়ার বিস্তৃত একদম যে নদীটা আপনারা দেখছেন তেঁতুলিয়া নদী, অর্থাৎ উত্তর এবং দক্ষিণে প্রায় 3 কিলোমিটার জুড়ে আজকে এই অঞ্চলের সাধারণ মানুষ এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা তারা মানববন্ধনে একত্রিত হচ্ছেন। এই বৃষ্টির ভিতরে দর্শক শুনতে পাচ্ছেন, 3 ঘন্টা ধরে নদীর এই বৃষ্টি, ঘুরি ঘুরি বৃষ্টি উপেক্ষা করে দাঁড়িয়ে তারা মানববন্ধন করছেন, অর্থাৎ কখন সংবাদকর্মীরা আসবে এই অপেক্ষায়। প্রায় 3 ঘন্টাই বৃষ্টির ভিতরে তারা ভিজেছেন, বুঝতে পারছেন তাদের প্রাণের দাবি এই নদী ভাঙ্গন প্রতিরোধ করতেই হবে, সরকারের সমাধান করতেই হবে। এই বছরই বর্ষা মৌসুমী সরকারের নতুন যে বাজেট বিপদকালীন, সেই বিপদকালীন বাজেট পানি উন্নয়ন বোর্ড একটি ব্যবস্থা নেবে বলে এই অঞ্চলের মানুষ আশাবাদী।